গুড মর্নিং বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালে উঠে আমার সব কাজকর্ম হয়ে গেছে। এই যে দেখুন, এবার কাজ সেরে আমি আমাদের গাছের ফুল তুলবো। তো ঠাকুরের পুজো হবে, এটা আমার অপরাজিতা ফুল আমাদের গাছের। তো এইদিকে এখনও আছে। তো এই দেখুন সাদা কাঞ্চন, তো এটাও তুলবো। তো এদিকে এখনও জবা ফুল আছে, তুলবো। আমাদের গাছের জবা ফুল তো আছে, একটু কমই ফুটেছে, তো কিছু সাদা ফুলও আছে। এই যে দেখুন, কিছু তো আমাদের বাড়িতে অনেক ধরনের গাছ আছে বন্ধুরা, তো কিছুটা একটু তোমাদের তুলে দেখাবো আমাদের বাড়ির চারপাশটা। দেখো সকালবেলার ওয়েদারটা কেমন। তো বন্ধুরা, এবার আমি ভাত বসাতে চলে যাব, তো ছেলেকে স্কুল যাবে তো। তো আমার ভাত বসানো হয়ে গেছে বন্ধুরা, ভাত বসিয়ে দিয়েছি। তো আমি সোয়াবিনটা আগে থাকতে ভিজিয়ে রেখেছি, আজকে সোয়াবিনের তরকারি হবে। তো আলুটাও আমার কাটা হয়ে গেছে, পরিমাণ মতো আলু কেটেও আমি রেখে দিয়েছি। আমার ভাত হয়ে গেছে বন্ধুরা, ছেলের ভাত বাড়া হয়ে গেছে। তো তার সাথে ছেলে আছে ডিম সেদ্ধ আলু ভাতে, ছেলে স্কুল যাবে খেয়ে। তো আমি এবার রান্নার দিকে চলে এলাম। আমার কড়াইয়ে গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তো তেলটা আমার মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়েতে, তেলটা আমার ভালোই গরম হয়ে গেছে, কড়াইয়ে সোয়াবিনগুলো দিয়ে দিয়েছি। এবার সোয়াবিনগুলো আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। সোয়াবিনগুলো ভালো করে নাড়াচাড়া করতেই থাকবো, তো যাতে না লেগে যায় কড়াইতে। তো এইভাবেই আমি সয়াবিন নাড়বো। তো হালকা পরিমাণ মধ্যে একটু নুন দেবো, যাতে সয়াবিনটা একটু স্বাদ আসে। তো নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করবো, তো সয়াবিনটা একটু হালকা যেন লাল ভাবটা হয় সেরকমই ভেজে নেবো। তো আমার বন্ধুরা সয়াবিন ভাজা হয়ে গেছে, আমি এবার ঢেলে নিলাম সয়াবিনটা। তো আমি আবার কড়াইতে বসিয়ে দিলাম বন্ধুরা। তো কড়াইয়ে এবার তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হচ্ছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো হালকা একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো আমার জিরেটা ভালোই দেখুন বন্ধুরা মোটামুটি ভালো গরম হয়ে গেছে, জিরেটা আমার হয়ে গেছে। তো আলুটা আমি ঢেলে দিলাম। তো আলুটা আগে সেদ্ধ করাই ছিল, আলুটা ঢেলে দিয়ে আলুটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম, যাতে আলুটা না লেগে যায়। তেলটা তার আগে ভালো করে একটু গরম করে নিয়েছিলাম কড়াইটাতে। তো দেখুন আলুটা নাড়াচাড়া করছি, এই দেখুন আলুটা নাড়াচাড়া করতে লাল ভাব চলে এসেছে, আলুটা আমার ভাজা হয়ে গেছে। তো এবার আমি মশলা দিয়ে আলুটা কষবো। তো আমার সব রকম মশলা দেওয়া হয়ে গেছে বন্ধুরা। সব রকম মশলা দিয়ে আমি আমার আলুটা ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে এর সাথে সয়াবিনটা অ্যাড করব। তো আমার সয়াবিনও অ্যাড করা হয়ে গেছে। দেখুন আমি সয়াবিনটা অ্যাড করে সয়াবিনটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। তো সয়াবিনটা ভালো করে একটু মশলাটা মাখা থাকে ভালো করে কষিয়ে নিয়ে দেখুন আমার কষা হয়ে গেছে বন্ধুরা। হালকা দেখলেন ভালো করে কষা হয়ে গেছে। তো দেখছেন বুঝতে পারছেন কেমন। তো এবার আমি জল ঢেলে দেবো।
তো আমি জল ঢেলে দিয়েছি। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে স্বাদ মতন নুন দিয়ে আমি দিয়ে দেবো। এবার হয়ে গেছে, দেখুন, দেখতে পাচ্ছেন আমার সয়াবিনের তরকারিটা ফুটছে। তো আমার সয়াবিনের তরকারি হয়েই এসেছে। তো মোটামুটি আমার সয়াবিনের তরকারি হয়ে গেছে। তো এবার আমি ঢেলে নেব। তো আমি বাটিটা আগে থাকতে রেখে দিয়েছিলাম, তো ঢেলে ফেললাম। কড়াইয়ে যেটুকু একটু লেগে আছে সেটা একটু চেঁচে নিচ্ছি, দিয়ে তো বাটিটা রেখে দিলাম। তো দেখুন বাটিতে আমার সয়াবিনের তরকারিটা কেমন লাল লাল সয়াবিনের তরকারিটা হয়েছে। তো এবার আমি পোস্ত বসাবো। পোস্ত আমার হয়ে এসছে মোটামুটি আর। তো বন্ধুরা, পোস্ত নামাবার মুখে একটু সর্ষের তেল দিতে হয়, তো আমিও দিয়েছি। তো এই দেখুন সর্ষের তেলটা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিয়ে নাড়াচাড়া করে নেব। পোস্তটা দেখতে পাচ্ছেন, তো আমার পোস্তটা হয়ে গেছে। দুপুরে দেখতে পাচ্ছেন পোস্ত হয়ে গেছে আমার। এই দেখুন বন্ধুরা, আমার দুপুরের খাবার মাছের ঝাল, সয়াবিনের তরকারি, পোস্ত, আমাদের দুপুরের মেনু। বুঝতে পারলেন বন্ধুরা? তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।